আমার নবী বলেন, কিয়ামতের আলামত যখন শুরু হয়ে যাবে, আমার নবী বলেন, যেই দিক দিয়া মানুষ রাস্তার কল্পনাও করে নাই, সেই দিক দিয়া রাস্তা হয়ে যাবে। আমার নবী বলে, এটা কিয়ামতের আলামত। আজকে হিসাব মিলিয়ে দেখেন, জীবনে ওই দিক দিয়ে রাস্তার কল্পনাও করি নাই, ওই দিক দিয়ে রাস্তা হয়ে যাচ্ছে। আমার নবী বলে, কিয়ামত গনায় আসতেছে, গনায় আসতেছে। আমার নবী কয়, মানুষের জীবনে কিয়ামত দুইবার গঠিত হবে, একবার হবে সমষ্টিগত, আর একবার হবে একা একা। এখন বলবেন, তাহেরি হুজুর, সমষ্টিগত তো আমরা জানি ইসরাফিলের সিঙ্গা ফুর মাধ্যমে, আবার একা একা প্রত্যেকটা মানুষের জীবনে আবার কিসের কিয়ামত? বন্ধুরে, ও বন্ধু, একা একা কিয়ামত হলো, একা একা কিয়ামত হলো আজরাইল যখন দিগম্বর বাজারে তোমার ঘরের দরজায় দাঁড়ায়া যাইব, তোমার রুহুটারে যখন আজরাইলে ধরব, ওই দিন বুঝবা তোমার জীবনের কিয়ামত কারে কয়। আরে বাবা, ইসরাফিলে সিঙ্গা ফু দিলে ওই পৃথিবীর নদীর পানি একেবারে উতলাইয়া উঠবে গো। আর যখন আজরাইল এসে তোমার দিগম্বর বাজারে তোমার রুহুটার মধ্যে ধরবে, তোমার শরীরের তাজা তাজা রক্তগুলো পানি পানি হইয়া যাবে। কিসের মন্ত্রী, কিসের এমপি, কিসের তাহেরি নামের বক্তা? যখন আজরাইলের সামনে দাঁড়াইব, আমার নবী বলে তার হাড্ডিগুলো ঠাস ঠাস করে ছিঁড়া যাইব। আমার নবী বলে, বন্ধুরে, এই কঠিন মুহূর্ত হলো মরণের সময়। এবার আমার নবী, আপনার নবী কিয়ামতের আলামত বর্ণনা করে। আমার নবী 2 নম্বর আলামত বললেন, ও পৃথিবীর মানুষ, রাখাল ছেলেরা, যারা জমিনের মধ্যে যায় রাখালের দায়িত্ব পালন করত, এমন একটা সময় আসবে কোটিপতি ফকির হয়ে যাবে, রাখাল ছেলেরা 10 তলা বিল্ডিং এর মালিক হবে। আমার নবী বলে, এটাও কিয়ামতের আলামত। এরপরে 3 নম্বর বলল, এই বাড়িতে বিল্ডিং হবে, এই বাড়িতে মসজিদ এত সুন্দর, আমার বাড়ির মসজিদ কি সুন্দর না হইলে চলে নাকি? এবার বাড়ি বাড়ি মসজিদ সৌন্দর্যের জন্য পাগল হয়ে যাবে। আমার নবী বলেন, এটাও কিয়ামতের আলামত। এমন একটা সময় আসবে মসজিদ সুন্দর হবে গো, কিন্তু মসজিদে মুসল্লির সংখ্যা কইমা যাবে। আমার নবী বলে, এটাও কিয়ামতের আলামত। শুধুমাত্র তাই নয়, আমার নবী আরো বলেছেন, ঘন ঘন ভূমিকম্প হবে, ঘন ঘন সাইক্লোন হবে, ঘন ঘন ঘূর্ণিঝড় হবে, ঘন ঘন আইলা নার্গিস, কত ধরনের ভূমিকম্প হবে, এমন মহামারী দেখা দিবে যে মহামারী 14 গোষ্ঠীর কেউ দেখে নাই। একবার হিসাব মিলাইয়া দেখেন কিয়ামতের আর কতটুকু বাকি আছে। এই যে করোনা মহামারী দেখছেন, সৃষ্টির শুরু থেকে এই পর্যন্ত এমন মহামারী পৃথিবীর কেউ দেখে নাই। কথা বলেন ঠিক কিনা?
এখন হয়তো বলতেছে স্টে হোম স্টে সেফ, ঘরত থাকো, নিরাপদ থাকো। আবার এমন একটা মহামারী আসতে পারে, বলতে পারে বাহিরে থাকো, নিরাপদ থাকো, ঘরে গেলেই তোমারে মহামারী ধরবো। এমন আছে এতদিন বাহিরের থেকে তোরে ঘরে ঢুকাইছে, আমার আল্লাহ আবার ঘর থেকে বাইরের পাগল বানাইতে দেরি হবে না। আর জোরে কন না, ঠিক না বেঠিক? এই জন্য যুবক, আমার নবী বলে গো, এমন একটা সময় আসবে, ওই সময়ের ভিতরে এমন মহামারী দেখা দিবে, এই মহামারী পৃথিবীর কেউ আর দেখবে না। আমার নবী বলে এটা কিয়ামতের আলামত। শুধুমাত্র তাই নয়, আমার নবী বলে কিয়ামতের আরো আলামতের ভিতরে আমার নবী বলে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে অনেক মানুষগুলো তারা একজন আরেকজনকে খুন কইরা ফালাইবে। আজকে দেখেন না নির্বাচন আসছে, অনেক প্রার্থীর রাতের অন্ধকারে গুলি করে মেরে ফেলে। আল্লাহর কসম করে বলে, তুই যদি মানুষের বাচ্চা হস, জীবনে কোনোদিন মানুষ হত্যা করিও না। মানুষ হত্যা করলে হত্যাকারীর শাস্তি হবে অত্যন্ত ভয়ঙ্কর। তুই কারে মারলি যার সঙ্গে এক সপ্তাহ আগে চললি? তুই কারে মারলি? এক সপ্তাহ পরেও তার পরিবারের মানুষের সঙ্গে তোমার দেখা হবে। এই জন্য ঝগড়া তো হতেই পারে, একটা মানুষকে জানে মাইরা ফালাইতে হইব। এই মেমোরিটা আপনাদেরকে ধরে রাখতে হবে। একটা মানুষ যদি তার বিতর্ক হয়, ভালোবাসা দিয়ে সমঝোতার মাধ্যমে তোমরা চটপট চলবে, কারণ প্রতিশোধ নেওয়ার নাম ধর্ম নয়, ক্ষমা করে দেওয়ার নামই হলো ইসলাম। কথা বলেন ঠিক কিনা? আরে হাত তুলে কোন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, হযরত মাওলানা গিয়াসউদ্দিন_তাহেরি সাহেব।
আল্লাহু আকবার, জোরে কন। দূরে ঠেলে দেওয়ার নাম ইসলাম নয়, কাছে টানার নাম হলো ইসলাম। এই জন্য যুবক, খবরদার খবরদার, আমার নবী বলে এমন একটা সময় আসবে কিয়ামতের আগে, এমন একটা সময়, একবার হিসাবটা মিলিয়ে দেখেন আমি কি কইতাছি, সব তো হয়েই গেছে গা, কোনটা কি বাকি আছে? সবগুলো তো শেষ। কথা কন না কেন? সবগুলো ঘটে গেছে। এখনো সময় আছে, নিজেকে সংশোধন করে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? দিলটাকে পাথরের মতো শক্ত করেন না, একটু মন চাইলে দিলটা নরম করে চোখের পানি ফালায় কাইন্দা কাইন্দা বাপ মার জন্য দোয়া করে আজকে বাড়িতে যাইবেন। রাজি আছেননি সবাই? এই চোখের পানির দাম কি কম না বেশি? আরো যখন কম না বেশি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালিয়াদহাকু কালিলা ওয়ালইয়াবকু কাসীরা। ও বান্দারে, কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো। কারণ কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে সিনা সাফ হয়, কাঁদলে আমার আল্লাহর হাবিবের দিদার পাওয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য আমার নবী বলেন, ঘন ঘন ভূমিকম্প হবে, হত্যাকাণ্ড বেড়ে যাবে, সন্তান মাকে মানবে না। এই সন্তান মার বুকে লাথি মারে, এমন কুলাঙ্গার সন্তান দিগম্বরে আছে না নাই? সন্তান মারে ধমক মারে, মার যতদিন জোয়ানি আছে, মা ধমক দিলে সন্তান মানে, কিন্তু মা যখন বুড়া হইয়া যায়, বাবা যখন বুড়া হইয়া যায়, তখন ওই বাবা ধমক দিলে বাবারে আরো পাঁচটা ধমক মারে। এমন সন্তান সমাজের ভিতরে আছে না নাই? এই জন্য আমার নবী বলে, এমন একটা সময় আসবো, ওই সন্তান মাকে মানবে না, ছোট বড়কে সম্মান করবে না। গতকাল আমার কাছে একটা পোলা আইছে, আইসা কয়, "হুজুর, একটা ছবি তুলি।" আমি বললাম, "ঠিক আছে, তুমি তুলো।" এবার আমার সামনে আইসা বসছে, বসার পরে দেখলাম তার হাঁটু দিয়া ফেন্ডা ছিঁড়া, এই দিকে দিয়েও ছিঁড়া, এই দিকে দিয়েও ছিঁড়া, এই দিক দিয়েও ছিঁড়া, পায়ের দিক দিয়েও ছিঁড়া। আমি জিগাইলাম, "তুই যে ফ্যান্টটা পরলি, ফ্যান্টটা ছিঁড়া গেছে গা, এইটা পরস কিল্লাগিয়া?" কয়, "হুজুর, এটা কয়েকদিন আগে মাত্র কিনছি।" কয়, "এখন বলে এইটা ওই চলে।" আমার নবী বলেন, এমন একটা সময় আসবে, মানুষের পোশাকের শালীনতা থাকবে না। সারা জীবন মানুষে গিরার নিচে কাপড়, গিরার উপরে, পুরুষে গিরার উপরে কাপড় পরছে, মহিলারা গিরার নিচে খেসরাইয়া খেসরাইয়া পরছে। সারা জীবন একখান দিয়া, আমাদের এই দিক দিয়া যদি লুঙ্গিটা ছিঁড়া গেছে, আমরা এই লুঙ্গিটা আমার আম্মা বইট্টা দিয়া এই লুঙ্গিটারে সিলাই দিছে সুই দিয়া, আবার পরার সময় লুঙ্গিটারে উল্টাইয়া পরছি। আর এখন পোলাপান কাপড়, ছিঁড়া কাপড় মার্কেট থেকে কিনে। আমার নবী বলেন, এমন একটা সময় আসবে, মানুষের পোশাকের শালীনতা হেরে যাবে। আবার এমন একটা সময় আসবে, যারা গিরার নিচে কাপড় পরার কথা, এরা হাঁটুর উপরে শর্ট কাপড় পরবে। এই জোরে বলেন, ঠিক কিনা? এ আমার দিগম্বরের মা, ও মা গো মা, তোমার জন্য নামাজ যেমন ফরজ, তোমার জন্য পর্দাও তেমন ফরজ। এই পোলাপান জোরে কর, আরো জোরে বলো, ঠিক কিনা বলো? এই জন্য আমার ওয়াজকে আজকে সাধারণ মনে কইরা উড়াইয়া দিবেন না। আমি একবার কইছি, চোখের পানি ফালাইয়া বাড়িতে যাইবা। গুনাহ করতে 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 কলবটারে বরবাদ কইরা ফালাইছি। গুনাহ করতে করতে এমন শক্ত হইয়া গেছে হৃদয়, কাঁদলেও চোখে পানি আসে না। আমার নবী কয়, উম্মত, উম্মত, চোখের পানি ফালায়া কাঁদ, কাঁদ। কান্না যদি না আসে, চোখের পানি ফালাইবার অভিনয় কর, অভিনয় কর। না তো চোখে পানি আসলেও কান্নার ভান কর। ওরে তোর এই ভানটা দেইখা পাবলিকে হাসতে পারে, কিন্তু তুই যে আল্লাহর মহব্বতে কানতে চাস, এই পৃথিবীর কেউ না জানুক, একজন জানে। জবানটা খুইলা বলো, তিনি কে? ওই মালিকরে একটু ডাক দিতে পারবেননি? আমি তেলাওয়াত করলে ডাকটা জোরে দিতে পারবেননি?
إن الله
আলিমুন বিযাতিস সুদূর। আমার আল্লাহ মনের খবর জানে। আরে কোন কারণে মাহফিলে আইছো, আমার আল্লাহ কিন্তু জানে। তাহিরি কণ্ঠ শুইন্না, তাহিরি মুখের কথা শুইন্না হাসতে আইছো নাকি নাচতে আইছো, আমার আল্লাহ সব জানে। এই জন্য যারা নিয়তটারে সঠিক কইরা ফালাইছো, যতক্ষণ বইসা থাকবা তোমার গুনাহ মুক্তার মতন ঝরতে শুরু করবে। আর জোরে জোরে কন না আল্লাহু আকবার।